Hello friends, welcome to Biswa Joy YouTube channel. Biswa Joy YouTube channel থেকে আমি তোমাদের biswa sir সকলকে স্বাগত জানাই। তোমরা প্রত্যেকেই শুনেছো বা জানো যে পিএসসির মাধ্যমে যে শিক্ষক শিক্ষিকা নিয়োগ হবে এবং এই পিএসসির মাধ্যমে যে শিক্ষক শিক্ষিকা নিয়োগ হবে, এখানে আমাদের যে বাংলা বিষয়, সেই বাংলা বিষয়েরও কিছু না কিছু অবশ্যই ভ্যাকেন্সি থাকবে। এবং তোমরা যারা পিএসসি সংক্রান্ত বিশেষ তথ্য জানতে চাইছো তাদের জন্য এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। সেই সঙ্গে সঙ্গে এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে বাংলা বিষয়ের যে পরীক্ষা হবে, সেই যে পরীক্ষায় সিলেবাস ভিত্তিক কেমন টাইপের প্রশ্ন হয়, সমস্ত কিছু কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি তোমাদের সমস্ত SLST Bangla বিষয়ের যে সমস্ত বন্ধু আছে তাদের সঙ্গে শেয়ার করে দিও, কারণ তারাও এই যে শিক্ষক নিয়োগের এই যে পরীক্ষাটি, এই পরীক্ষাতে তারাও অংশগ্রহণ যাতে করতে পারে এবং পিএসসি সম্পর্কে বা পিএসসির যে বাংলা বিষয়ের প্রশ্ন সিলেবাস সম্পর্কে যে সামান্য একটা ধারণা অর্জন করতে পারে। দেখো, আমি প্রথমেই তোমাদের বলবো যে পিএসসির মাধ্যমে যে শিক্ষক শিক্ষিকা নিয়োগ হবে, এক্ষেত্রে এই বছর থেকে জেনারেলদের জন্য সর্বোচ্চ বয়স রাখা হয়েছে 36 বছর। তাছাড়া এসটি, এসসি এবং ওবিসি প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ যেমন নাম্বারের ক্ষেত্রে ছাড় পাওয়া যায়, সেই রকম বয়সের ক্ষেত্রেও কিন্তু ছাড় পাবে তোমরা। এরপর দেখে নাও যে বাংলা বিষয়ের শিক্ষক শিক্ষিকা নিয়োগের ক্ষেত্রে তোমাদের যে পরীক্ষাটা হবে, ধরে নাও পুরোপুরি যে সিলেবাস আছে পিএসসির, সেই সিলেবাসের প্রত্যেকটা যে অংশ আছে আমাদের 2015-তে শেষ পরীক্ষা হয়েছিল পিএসসির মাধ্যমে, সেখানে ভ্যাকেন্সিও কিন্তু কম ছিল এবং পিএসসির মাধ্যমে যে শিক্ষক শিক্ষিকা নিয়োগ হয় এখানে কিন্তু কাট অফও অনেক হাই হয়। যে 100 নাম্বারে পরীক্ষা হবে, নেগেটিভ মার্কিং থাকবে, সঙ্গে সঙ্গে তোমাদের এই 100-র মধ্যে অন্তত তোমাদের 90+ স্কোর করতে হবে। গতবারের যে পিএসসি পরীক্ষা সেখানে সেই রকমই কিন্তু হয়েছে যে 90+ যাদের স্কোর হয়েছে তারা সেখানে কিন্তু চান্স পেয়েছে। এছাড়া দেখো, আমাদের পিএসসি বাংলার যে সিলেবাস আছে, যে সিলেবাস 2015-তে ছিল, সেই সিলেবাসে আমাদের কিছু অ্যাড হতে পারে বা কিছু কিন্তু আমাদের চেঞ্জ হতে পারে। অবশ্যই মনে রাখবে যে কিছুটা অ্যাড অবশ্যই হবে। তো যারা পিএসসির মাধ্যমে যে শিক্ষক শিক্ষিকা নিয়োগ হবে বাংলা বিষয়ের, তারা যারা প্রিপারেশন নিতে চাও, ঠিক আছে, অনেকেই জানতে চাও যে স্যার আপনি কবে থেকে ব্যাচ শুরু করবেন, তাদের জন্য আমি বলছি যে আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে, যেটা তোমাদের সকলের জন্য, বা তোমরা জানো আমার যে biswa joy ফেসবুক পেজটি আছে, এই দুটো ফলো করে রাখবে। আমি যখনই পিএসসির বাংলা বিষয়ের প্রিপারেশন তোমাদের করাবো তখনই কিন্তু তোমরা যে এই সোশ্যাল মিডিয়া সাইট থেকে জানতে পারবে, তাছাড়া ইউটিউব থেকেও কিন্তু তোমরা জানতে পারবে। দেখো, পিএসসির মাধ্যমে যে শিক্ষক শিক্ষিকা নিয়োগ হবে এই বাংলা বিষয়ের, এই যে সিলেবাস আছে, এই সিলেবাস থেকে কিন্তু তোমাদের নেট সেটে যেমন আমাদের স্তম্ভ মেলানো থাকে বা বিবৃতি তোলা থাকে, এই ধরনের কোশ্চেন কিন্তু হবে না। Straight cut one liner question হবে। পুরোপুরি এই ভিডিওতে আমি সর্বশেষে তোমাদের সেইগুলোই কিন্তু আলোচনা করেছি, তো সেইগুলো তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখে নিও। সেই সঙ্গে দেখে নাও, আমি তোমাদের বলবো যারা স্কুল সার্ভিস কমিশনের যে প্রিপারেশন নিতে চাইছো, নতুন ব্যাচ 10ই মার্চ থেকে শুরু হয়ে গেছে। একেবারে জিরো লেভেল থেকে তোমাদের সেখানে ক্লাস হচ্ছে, খুবই সহজ সরল ভাষায় প্রত্যেকটি টপিক বোঝানো হচ্ছে। যারা স্কুল সার্ভিস কমিশনের বাংলা বিষয়ের প্রিপারেশন নিতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই খুব তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করে নিও। তাছাড়া তোমাদের যে পিএসসির মাধ্যমে যে পরীক্ষা হবে তার দেখো যে সিলেবাসের কি টাইপের প্রশ্ন হয়, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমি আলোচনা করে দিচ্ছি। ভিডিওটি অবশ্যই দেখে নাও।
দেখো, এটি হচ্ছে পিএসসি 2015 বাংলার সিলেবাস। তো দেখো, এই যে সিলেবাস আমাদের আছে, এই সিলেবাসে তোমাদের পরীক্ষা হয়েছিল 2015 সালে। তো এই বছর কিন্তু তোমাদের সিলেবাস কিছুটা হলেও চেঞ্জ হবে, যে একেবারে অপরিবর্তিত অবস্থায় থেকে যাবে না, কিছু চেঞ্জ অবশ্যই হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি চেঞ্জ না হয় তো এই যে টপিকগুলোর ওপর কী ধরনের প্রশ্ন আসবে সেগুলো আমরা দেখে নেব, যে কী ধরনের প্রশ্ন এসেছিল 2015 সালে এক একটা টপিকের ওপর থেকে। ধরে নাও কৃষ্ণকান্তের উইল, আরণ্যক বা বলয়গ্রাস, এই যে উপন্যাস থেকে দেখো আমাদের অনেকেই ভাবো যে নেট সেটের ধাঁচে এক্সাম হতে পারে, তো দেখো এরকম কোনো ভয়ের কারণ নেই, একেবারে স্ট্রেট ওয়ান লাইনার প্রশ্ন হবে। চলো আমরা দেখে নিই।
ষষ্ঠ এবং নবম। বনলতা সেনের প্রথম পাঁচটি কবিতা আছে, সুভাষ মুখোপাধ্যায়ের পদাতিক, বিদ্রোহী, আমার কৈফিয়ত। এগুলো থেকে যদি আমরা দেখি যে কেমন প্রশ্ন এসেছিল বা আমাদের যদি এই সিলেবাসটাই অপরিবর্তিত অবস্থায় থাকে তাহলে আমাদের কি ধরনের প্রিপারেশনটা নেওয়া প্রয়োজন। দেখো এখানে যে প্রশ্নটি এসেছিল যে হাওয়ার রাত কবিতায় অন্ধকারকে কোন উপমায় চিহ্নিত করা হয়েছে, তাহলে জীবনানন্দ দাশের কবিতা থেকে এই প্রশ্নটি রাখা হয়েছে। তাহলে এই ধরনের প্রশ্ন আমাদের পরীক্ষায় আসবে। তো টেক্সটগুলো যদি আমরা খুঁটিয়ে নিজেরা পড়ে নিতে পারি, আমরা কিন্তু খুব সহজেই ক্র্যাক করে নিতে পারবো এই পিএসসিকে। এছাড়া দেখে নাও কি আছে যে 20 বছর পর কবিতায় সর্বমোট পদ সংখ্যা কত, এই প্রশ্নটি এসেছিল। তাছাড়া এখান থেকে বিধবা হয়েও যিনি মাছ খান। তাছাড়া দেখে নাও তো এখানে দেখো মেঘনাদবধ কাব্য থেকে আছে, ঠিক আছে, মেঘনাদবধ কাব্য থেকে যে ধরনের প্রশ্ন দেখো এসেছিল। তাছাড়া দেখে নাও যে বিসর্জন নাটক থেকে কি ধরনের প্রশ্ন এসেছিল, দেখতে পাচ্ছ এখানে প্রত্যয় থেকে দেখে নাও সিম্পল সিম্পল প্রশ্ন এসেছে, যে প্রত্যেকেই কিন্তু চেষ্টা করলেই এক্সামটিতে বসতে পারবে এবং যে ক্র্যাক করারও যে অনেকটাই, যারা প্রচুর প্রিপারেশনের ক্ষেত্রে আছো, ব্যাকরণগুলো সাহিত্যের ইতিহাসগুলো যাদের অনেকটা কমপ্লিট হয়ে আছে তাদের কিন্তু অনেকটাই সহজ হবে। আর এই যে পিডিএফগুলো, ঠিক আছে, আমাদের যে SLST বেঙ্গলির যে টেলিগ্রাম গ্রুপ, এই গ্রুপে তোমরা যুক্ত হতে পারো। এই পিডিএফগুলো আমি তোমাদের সেখানে প্রোভাইড করে দেবো, ঠিক আছে, ধীরে ধীরে খুব তাড়াতাড়ি। কিন্তু এই সিলেবাসটা যে চেঞ্জ হওয়ার সম্ভাবনা কিছুটা হলেও আছে, ঠিক আছে, কিছুটা আমাদের অ্যাড অবশ্যই হবে এই সিলেবাসের, প্লাস কিছু অবশ্যই যুক্ত হবেই। হ্যাঁ, কাব্য, কবিতা, উপন্যাস কিছু না কিছু অ্যাড হবে। তো এইগুলো যদি আমরা পড়ি, প্রবন্ধ বলো যে কাজী আব্দুল ওদুদ বা অন্নদাশঙ্কর রায়ের, তাছাড়া এখানে যে ছোট গল্প, এগুলো সিলেবাস ভাস্ট নয়, কিন্তু সামান্য সিলেবাস আছে, সামান্য সিলেবাস আছে। বাংলা সাহিত্যের ইতিহাসে সম্পূর্ণ কিন্তু মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল এগুলো সম্পূর্ণ আমাদের কিন্তু ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে, কোনো চিন্তা করো না। এই সিলেবাসটাও তোমরা আমাদের যে টেলিগ্রাম গ্রুপ সেখানে পেয়ে যাবে, ওকে। আর এখান থেকে বাংলা ব্যাকরণের এগুলো অনেকেরই কমপ্লিট হয়ে আছে, শুধুমাত্র এক কথায় প্রকাশ, অশুদ্ধি সংশোধন, লিঙ্গ পরিবর্তন এগুলো দেখতে হবে। যদি আমরা গ্রামাটিক্যাল কোশ্চেনগুলো একটু দেখে নিই, দেখো পিএসসিতে যে ধরনের প্রশ্নগুলো এসেছে, চলো একবার দেখে নিই। দেখে নাও এখানে তোমাদের কি ছিল যে শুদ্ধ নির্বাচন করো। ব্যাকরণগুলো দেখে নাও কত ইজি টাইপের আছে, ঠিক আছে, ব্যাকরণগুলো আমরা যদি দেখি যে কত ইজি টাইপের আছে দেখে নাও। তো এখানে দেখো শারীরিক বানান, ঠিক আছে, শারীরিক বানানটা এসেছিল এখানে ব্যাকরণ থেকে। তো তোমাদের আমি বলে রাখি যে ব্যাকরণে কিছু অংশ অবশ্যই অ্যাড হবে, কিন্তু ব্যাকরণের কিছু অংশ অবশ্যই অ্যাড হবে, অবশ্যই অ্যাড হবে।
এখানে দেখো একটি সন্ধি বিচ্ছেদ থেকে প্রশ্ন ছিল, ঠিক আছে, দুর্লোক সন্ধি বিচ্ছেদ কি হবে? অবশ্যই কি হবে, দ্বীপ যোগ লোক, দুর্লোক হয়ে যাবে। তাছাড়া দেখে নাও এখানে 35 নম্বর প্রশ্ন যে সম্মুখ শব্দটিতে নিহিত সমাস কি আছে? তো সম্মুখ মানে বুঝতেই পারছো যে অব্যয়ীভাব হবে, ঠিক আছে, অব্যয়ীভাব হবে, সম এখানে উপসর্গ আছে। আর এখানে দেখে নাও যে লৌকিক, এটা তদ্ধিত প্রত্যয়ে আছে, যে লোক যোগ স্নিকে আছে, তদ্ধিত প্রত্যয়ে আছে লৌকিক। তো একেবারে ইজি ইজি ব্যাকরণের থেকে আমাদের প্রশ্ন এসেছে। তাছাড়া দেখে নাও কারক থেকে একটি প্রশ্ন এসেছিল যে শিক্ষক মহাশয় ছাত্রটিকে বেত মারিলেন, তো বেত মারিলেন মানে বেত দ্বারা মারিলেন, করণ কারক। আর তোমরা যদি সম্পূর্ণ যে প্রশ্ন উত্তর, সম্পূর্ণ যদি প্রশ্ন উত্তরের ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে, কমেন্টে জানাবে, তাহলে আমি তোমাদের এই যে এখানে 100টি প্রশ্ন আছে, প্রশ্নগুলো আমি উত্তরগুলো আলোচনা করে দেব। নেক্সট দেখে নাও কি আছে, অন্তরাত্মা যে সন্ধি বিচ্ছেদ করো, এখানে অন্ত যোগ আত্মা হবে, ঠিক আছে, অপশন বিটা হবে সঠিক উত্তর। এখানে দেখে নাও যে জিঘাংসা প্রত্যয়, প্রত্যয় থেকে দেখছো ভালোই প্রশ্ন এসেছে। তো এখানে জিঘাংসা হয়ে যাবে হন সন ও যোগ আ হয়ে যাবে জিঘাংসা, ঠিক আছে, সন প্রত্যয়। দেখো এখানে পর্যটন আছে সন্ধি বিচ্ছেদ, তো পরিযোগ অটন হবে পর্যটন। নেক্সট দেখে নাও কি আছে যে বাক্যস্থিত বিশেষ্য বা সর্বনাম পদের সঙ্গে বা সর্বনামের সঙ্গে যে ক্রিয়াপদের সম্পর্ক, ক্রিয়াপদের সম্পর্ক মানেই কারক হবে, ঠিক আছে। আর পদের পদের মিলনে তো সমাস হয়, সন্ধি ধ্বনি ধ্বনি হয়। এখানে দেখে নাও কি আছে, যা জং যোগ বর, তো অবশ্যই যাযাবর হয়ে যাবে। এখানে দেখে নাও যে শুদ্ধ নির্বাচন করো, তাহলে সহজ সহজ ব্যাকরণ রিলেটেড কোশ্চেন এসেছে, এগুলো বুঝতেই পারছো। আর কর্তার ইচ্ছায় কর্ম, এটা তো 1917 হবে। তো সামান্য সামান্য ইজি ইজি কোশ্চেন আছে কিন্তু। দেখো এখান থেকে আরেকটি প্রত্যয় আছে হন ক্যাপ যোগা, তো এটা হয়ে যাবে হত্যা, ঠিক আছে, হত্যা হয়ে যাবে। তাছাড়া এখান থেকে যদি দেখো যে কৌপনধারী, কৌপিনধারী আছে, তো এটা সমাস হবে কৌপিন ধারণ করেন যিনি, উপপদ তৎপুরুষ হয়ে যাবে, ঠিক আছে। এই ধরনের কোশ্চেন যে জীবিত থাকবার ইচ্ছে, জিজীবিষা হয়ে যাবে।